তোমার নির্মল খুব সুন্দর।
তোমরা আগে এটা বলো যে এসব কি হচ্ছে?
মারে, তোর জবের সারপ্রাইজ পার্টি এটা। তোর চাকরি পাওয়ার খবরে এত রিল্যাক্স হয়ে গেছি আমি।
আমি জানতাম এই জ্যোতিটা নিজের ঢাকের মতো মুখ পেটাবেই।
না রে মা, জ্যোতি সঠিক বন্ধুর কাজ করেছে, একটা শব্দও বলেনি আমাদের। ও তো অফিস থেকে মিশ্রবাবুর ফোন এসেছিল, সেই জন্যই জানলাম।
বাবা, সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে না, আমি বুঝতেই পারিনি। জানি না এই চাকরিটা আমার জন্য ঠিক না ভুল।
রুচি, এর থেকে ভালো তোর কাছে আর কিছুই হতে পারে না মা। সত্যি বলতে গেলে তুই যখন ঠিক করলি যে তুই চাকরি করবি, প্রথমে তখন তোকে পাঠাতে আমারও খুব ভয় করছিল, কিন্তু যখন জানতে পারলাম যে গোয়েলসের ওখানে চাকরি পেয়েছিস, আমিও একটু শান্তি পেলাম। ওখানে তো পরিবারের মতোই কাজ হয় না, আর তুই দেখিস সবাই তোকে ওখানে মেয়ের মতো করে রাখবে।
প্রথমবার তোর মা একটা ঠিক কথা বলেছে। সত্যি মা, এর থেকে ভালো চাকরি তোর হতো না।
কিন্তু আমার যদি কোনো ভুল হয়ে যায়?
সে তো হবেই, তুই সবকিছু শিখে গেছিস নাকি? কিন্তু ওখানে ভুল হলে বকবে না, শেখাবে।
মা কি খাইয়ে বড় করেছে ওকে, সব কথাতেই ওর প্রবলেমই মাথায় আসে।
আজে বাজে খাবার খেত তোর মা, আমার কথাই শুনতো না, যা খুশি করতো।
আচ্ছা তোমরা আবার শুরু করো না কিছু, চলো কেকটা কাটো।
বাবু, তুমি আজকেও খাবার খাওনি, এবার তোমাকে দুধ খেতেই হবে।
কি গো মা, রোজ রোজ একই খাবার খেতে হয়। আমি একটু পিৎজা পাস্তা খেতে চাই।
আচ্ছা ম্যাডাম, পিৎজা আর পাস্তাও তোমার জন্য বানিয়ে দেবো। আগে তাড়াতাড়ি এই দুধটা শেষ করো, চলো খেয়ে নাও।
দেখ নরেশ, খুব ভালো করেছিস, শ্রীধরবাবুর মেয়েকে কাজে রেখেছিস। ওনাদের এখন যা পরিস্থিতি, এতে খুব সাহায্য হবে ওনাদের।
হ্যাঁ মা, কিন্তু শুনেছ, এই আইডিয়াটা তোমার ছোট নাতির। ওই বলেছিল আমাদের ব্যবসায় মেয়েদের রুচির প্রয়োজন। আমি তো শুধু সঠিক মেয়েটাকে পছন্দ করেছি। খুবই সহজ সরল আর সংস্কারী মেয়েও।
সেটাই তো প্রবলেম।
তুমি কিছু বললে নিহার?
না তো বাবা, কিছু না।
আচ্ছা, কালকে আমরা আজমির যাচ্ছি, সকাল 7টায় বেরোতে হবে।
এত তাড়াতাড়ি বাবা?
তুমি যাচ্ছ না, আমি আর প্রতীক যাচ্ছি, কিন্তু তুমি সারাদিন অফিস সামলাবে।
ঠিক আছে বাবা, আমি সামলে নেব। কালকে লাঞ্চ করার পর আমরা লং ড্রাইভে যেতে পারি? সরি, কালকে ফ্রেন্ডের বার্থডে আছে। তাহলে ওকে না বলে দাও আর আমার সঙ্গে চলো না। এতটুকু করতে পারবে না আমার জন্য?
নেহার, এমনটা নয় তো যে তুমি টেক্সট করে তোমার বন্ধুদের বলছো যে তুমি ফ্রি আছো কালকে, কিন্তু কাল তোমাকে সারাদিন অফিসে থাকতে হবে। তোমার ওপর সব সময় নজর রাখবো আমি, প্রত্যেক ঘন্টায় ফোন করে চেক করব। এক সেকেন্ডের জন্য যদি তুমি বাইরে যাও তবে তোমার স্যালারি বাদ।
ফ্রেন্ডকে না বলে দিয়েছি, কাল দেখা হচ্ছে।
কি হয়েছে?
সরি না। কি বল, এত কি রাগ করছিস? উঠবোস করবো নাকি?
ছাড় তুই, তোর উপর রাগ করে কোথায় বা যাবো আমি? কিন্তু আমার খুব খারাপ লেগেছে।
জানি, আর ঝগড়া করবো না। সরি বললাম না।
ঠিক আছে, কিন্তু লাস্ট টাইম, এরপর এরকম করলে দেখবি মজা।
ওকে, আর ঝগড়া করবো না।
এবার বল, এরপরে কি করবি? বাড়িতে না জানানোর প্ল্যানটা তো ফেল হয়ে গেছে।
জানিস, সবাই ভাবছে যে আমি একটা হীরের খনি পেয়ে গেছি, জাপটে ধরে রেখেছে আমায়। এবার ওনাদেরকেও তো কিছু বলতে পারছি না। যাবো কাজে, দেখা যাক যা হবে দেখা যাবে।
হ্যাঁ তো ঠিক আছে তো, একটা চাকরি তো। সাত পাকে ঘুরছিস নাকি ওই নিহারের সঙ্গে যে ওর সব কথা মানতে হবে? ইচ্ছে হলে কাজ করবি, ইচ্ছে না হলে ছেড়ে দিবি।
আচ্ছা চল, আমার না মাথায় খুব ব্যথা করছে, আমি তোর সাথে পরে কথা বলবো। Good night.
Good night.
So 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 sorry Amrita, কিন্তু আমি কি করব? আমার বাবাকে তো তুমি জানোই, আমার আনন্দ ওনার একটু সহ্য হয় না। বাট I promise, আমি এটা পরে শোধ দেব। প্লিজ এইবারের মতো ক্ষমা করে দাও। আর এমনিতেও তোমার প্ল্যান তো সেট ছিলই আগে থেকে, তাহলে টেনশনটা কিসের?
তুমি আমার প্ল্যান ক্যান্সেল করে দিয়েছো নিহার।
হ্যাঁ তা বলো, তুমি ফ্রি আছো, তুমি পার্টিতে যেতে পারবে।
বাহ, আমি বলেছিলাম আমার আন্টি মারা গেছে, তাই আমি আসতে পারবো না। এবার কি বলবো, সাডেনলি আমার আন্টি বেঁচে উঠেছে? সত্যি নিহার, তোমার উপর ভরসা করাই যায় না। এক কাজ করো, তুমি তোমার অফিসটাই সামলাও। হ্যাঁ, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। Good bye.
Amrita, আমার কথা তো শোনো।
ভগবান, আজ তো পুরো অ্যাটম বম ফেটেছে। কন্ট্রোল করতে হবে, না হলে সব নষ্ট হয়ে যাবে। যদি আমি বাইরে না যেতে পারি, অমৃতা তো এখানে আসতেই পারে। কিছু একটা ভাবতে হবে।
ঘুম আসছে না কেন? সবে তো 11টা বাজে। কিছুক্ষণ ফোনটা ঘাটাঘাটি করিনি, এমনিই ঘুম চলে আসবে।
নিহার, কি হয়েছে বাবা? তোর শরীর ঠিক আছে তো? এত রাতে ডাকলি কেন? নুডলস পপকর্ন খাবি? বানাবো?
শোনো, বসো বসো। সারাক্ষণ শুধু তোমাকে দিয়ে কাজই করাই না, কখনো কখনো তোমার আরামের ব্যাপারেও ভাবি আমি। তবে মা, তুমি আর বৌদি কত কাজ করো, মানে তোমরা তো সানডেতেও অফ পাও না। সেই জন্য কালকে তোমাদের জন্য একটা ডে অফ প্ল্যান করেছি। দেখো, কালকে দাদা আর বাবা তো থাকছে না, আমি অফিসেই থাকবো। আর প্রিয় পাস্তা পিৎজা খাওয়ার জন্য বায়না করছিল, সেই জন্য তোমরা সবাই কাল মলে যাও, একটু এনজয় করো, ফিল্ম দেখো। আমি তো টিকিটও বুক করিয়ে রেখেছি, আর শপিংও করে নিও। আরে মম, একটু লাইফ তো এনজয় করো। আর তারপর বিকেলে সবাই মিলে বাড়ি চলে এসো।
আচ্ছা বাবা, সত্যি করে বল, ব্যাপারটা কি? বাড়ির থেকে তাড়াচ্ছিস কেন আমাদের?
এটা ঠিক নয় কিন্তু মম, তুমি আমাকে অকাজেরই ভাবো তাই না, বাবার মতোই? এক তো আমি তোমার ভালোর জন্য ভাবছি, আর তুমি আমাকে সন্দেহ করছো।
দেখ, যদি কোনো কিছুর সঙ্গে না থেকে তরমুজ রং বদলায় তাহলে একটু অদ্ভুত তো লাগবেই। তবে প্ল্যানটা ভালোই তোর, ভেবে দেখা যেতে পারে। আর এই উপলক্ষে সবারও একটু মনটা ভালো হবে।
ইয়েস, পার্ট 1 তো হয়ে গেছে, এবার পার্ট 2-র পালা। ইয়েস!
12:30 বেজে গেল। এই ফোনটাও না মানুষের ঘুমই কেড়ে নেয়। অনুলোম বিলোম করে দেখি মন হালকা হলে ঘুম চলে আসতে পারে।
বুঝতে পেরেছো তো কি করতে হবে?
হ্যাঁ দাদা, বুঝে গেছি।
আচ্ছা শোনো, এই ব্যাপারে যদি কারোর কাছে মুখ খুলেছো না, তাহলে 500 টাকা দিয়েছি আমি, 500টা ঘুষি মারবো কিন্তু।
হ্যাঁ দাদা, তুমি চুপচাপ থাকো, আমি কাউকে একটা কথাও বলবো না।
গুড, যাও।
হ্যালো অমৃতা, এই ছেলেটা এতটাও খারাপ না যে তোমার মুডটা এমনি এমনি খারাপ হতে দেবে। হ্যাঁ, প্ল্যান কনফার্মড। কালকে 11টায় আমার বাড়িতে। হ্যাঁ বাবা, বাড়িতেই আসতে হবে, আর কোনো প্রশ্ন না, তুমি শুধু চলে এসো। বাই।
রুচি, তৈরি হয়েছিস মা? রুচি ওঠ মা, 8:30 বেজে গেছে, এখনো ঘুমোচ্ছিস তুই?
মা 5 মিনিট ঘুমোতে দাও।
আরে আজ তোর অফিসের প্রথম দিন, প্রথম দিনই লেট করে যাবি নাকি?
ধুর বাবা, আমি তো ভুলেই গেছি।
কোনো কাজ ছিল আপনার?
কি নাটক করছিস রুচি, যেমন আছিস সেভাবেই যা।
রুচি 9:30 বাজে।
দিদি, পাটা ওঠাও না, ঘরটা মুছবো।
লতা, দেখছিস না আমি আরতি করছি? তুই ওই দিকটা মোছ না। ভগবান যেন আমার মেয়েকে সব খুশি দেয়, যেন সব কাজে সফল হয়, আর যেন উচ্চতার শিখরে পৌঁছায় ও। শুধু আমার মেয়ের জীবন থেকে সব সমস্যা সরিয়ে দিও ভগবান।
মা, সারা মাসের টিকা আজকেই লাগিয়ে দাও।
ভালোই তো লাগছে।
মা, তুমি আরতি এমনভাবে করছো যেন মনে হচ্ছে ও যুদ্ধে যাচ্ছে। শুধু একটা তলোয়ারের দরকার আছে।
চুপ কর।
আরে আমার সাথে দেখা না করেই চলে গেল রুচি।
এভাবে কি করে চলে যাব ঠাম্মা, আবার তো আমাকে এ বাড়িতেই আসতে হবে না।
ঈশ্বর আমাদের মেয়েটাকে সব কুনজর থেকে রক্ষা করুন। এই নে ধর, কাজে আসবে।
বাবা, এত টাকা দিদা আমাকে দিলেন, কিন্তু খরচা করবো কিভাবে আমি এটা?
আরে না, বকবক করে কাজ কর।
এবার আমি কি একটু সুযোগ পাবো? তোমরা মেয়েরা তো তখন থেকে কথা বলেই যাচ্ছ।
এটা কি বাবা?
জানিস মা, আমার অফিসের প্রথম দিন বাবা এই ঘড়িটা আমায় দিয়েছিলেন। বলেছিলেন যে ঘড়িটা সময় বদলে দেবে, আর দেখো তার কথা সত্যি হলো। আজ আমার মেয়ে এই সংসারের দায়িত্ব নিতে যাচ্ছে, তবে ওরই তো এই ঘড়িটার ওপর অধিকার। ঈশ্বর করুক এই ঘড়িটা যেভাবে আমাদের দিন বদলেছে, তোর ভবিষ্যৎটা আরো ভালো করে দিক।
তোমরাও না, মা মাথা লাল করে দেয় আর তোমরা চোখ।
তাহলে লঙ্কা দিয়ে তোর মুখটা লাল করে দিই?
হ্যাঁ জ্যোতি, thank you. হ্যাঁ এই তো এক্ষুনি বেরোচ্ছি। কি 10টা বেজে গেছে? বাবারে, প্রথম দিনই দেরি হয়ে যাবে। আমি বেরোচ্ছি। হ্যাঁ, bye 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 bye.
Bye bye bye.
Bye বৌদি।
বাই
বাই
বাই কাকু।
বাই। সাবধানে যেও তোমরা, আর ফুল এনজয় করো। Okay,
Bye.
bye.
Excuse me sir, সবকিছু প্যাকেট বের করে দিয়েছে ডেলিভারির জন্য, আপনার সাইনটা দরকার আছে, একটু এসে করে দিন প্লিজ।
ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
Okay sir.
11টা বাজতে চলেছে, জানিস তো কি করতে হবে?
হ্যাঁ দাদা।
আমি কিছুক্ষণের জন্য অফিসে যাচ্ছি, সামলে নিবি কিন্তু সবটা।
হ্যাঁ দাদা, আমি সামলে নেব।
খুব ভালো। ম্যাডাম যেই আসবে অমনি ওকে ওপরে নিয়ে যাবি, আর ওকে বলবি যে স্যার কিছুক্ষণের মধ্যেই আসছেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, সব রেডি আছে, আমি সব সামলে নেব, তুমি একদম চিন্তা করো না।
ওপরে সব কিছু ঠিক আছে তো? খুব ভালো।
হ্যাঁ
প্রথম দিনই আধ ঘন্টা দেরি করে ফেলেছি, জানি না এরপর আর কি কি হতে চলেছে।
10:50 বেজে গেছে, তাহলে ওটা ওই হবে। কিন্তু দাদার পছন্দ কিরম উদ্ঘটভাবে হয়ে গেছে, কিন্তু কি করব, বড় বড় লোকেদের বড় বড় ব্যাপার। হ্যাঁ ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনাকে নিহার দাদা ডেকেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি ওদিকে যাবেন না, এদিকে আসুন আমার সাথে।
কিন্তু আমাকে অফিসে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আসুন, আমাকে নিহার দাদাই বলেছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
আরে আপনি আমার সাথে তো একবার আসুন।
আসুন ম্যাডাম। ম্যাম আপনি ওখানে যান, দাদা এক্ষুনি এসে যাবে।
ওদিকে
হ্যাঁ ম্যাম, প্লিজ।
নিহারবাবু আমাকে এখানে কেন?
রাম, আর কতক্ষণ সময় লাগবে বাড়ি পৌঁছতে?
বাবা, তুমি তো বলেছিলে যে সারাদিনের কাজ আছে, কিন্তু আমরা তো 11টার মধ্যেই পৌঁছে যাব। কোনো ডিল ক্যান্সেল হয়েছে নাকি?
তোমার কি মনে হয় যে এরকম কিছু হলে আমি মিটিং করতে যেতাম?
না, কিন্তু
বাবা, ব্যাপারটা হচ্ছে বাড়িতে যখন বেড়াল থাকে না, তখন ইঁদুরগুলো বেরিয়ে নাচানাচি করে। তোমার ভাইয়েরও এই অবস্থা। আমি দেখতে চাই যে আমাদের অনুপস্থিতিতে নিহার কত দায়িত্ব নিয়ে কাজ করে, কারণ আমার এখনো মনে হচ্ছে ও মন থেকে নয়, বাধ্য হয়ে কাজ করছে।
তোমার এরকম কেন মনে হচ্ছে?
এরকম না লাগার মতো কারণ তোমার ভাই ঘটায়নি। আগেরবার কি হয়েছিল মনে আছে তো? তাই আমি দেখতে চাই আগের বারের ভুল থেকে ও কিছু শিক্ষা নিয়েছে না নেয়নি।
আচ্ছা।
বাবা বলে যে পেপার না পড়ে কোনোদিনও সাইন করতে নেই, তবুও আমি করছি। এটা সুযোগ নেবে না তো তোমরা? এমন যেন না হয় যে আমার প্রপার্টি তোমার নামে করিয়ে নিলে। টেনশনের কোনো ব্যাপার না, যদি করিও নাও তবুও কিচ্ছু পাবে না তুমি, কারণ আমার অ্যাকাউন্টে কিছুই নেই। <laughs> হ্যাঁ, এই নিন, হয়ে গেছে সব ফাইলে সাইন টাইন।
স্যার, একবার ওই সুরাটের কনসাইনমেন্ট পেপারটাও দেখে নিতেন, একসঙ্গে পাঠিয়ে দিতাম তাহলে।
আরে কি করছেন বলুন তো, একই দিনে পুরো মাসের কাজ করাবেন নাকি?
আমি ফাইলটা নিয়ে আসছি স্যার।
দাদা, ওই ম্যাডাম এসে গেছে।
তো দাঁত বার করে দিচ্ছিস কেন? হ্যাঁ, যা ওনার জন্য স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্ট কর।
ঠিক আছে।
আসুন, ওনাকে বলবি যে আমি আসছি।
হুম, আচ্ছা ঠিক আছে দাদা।
আসুন, আপনি আসুন।
এখানে একটা সাইন করে দিন।
এই নিন।
ওরে, তোর ওয়েলকামের আগে তো সুপারস্টারের ওয়েলকামও ফেল হয়ে যাবে।
ফালতু বকিস না জ্যোতি, নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে। জানিস, আমার এখন এখানে এই রোম্যান্টিক সেটআপে নয়, অফিসে থাকার কথা। তুই দাঁড়া, আমি না অফিস থেকেই ঘুরে আসি, তোর সাথে পরে কথা বলছি।
আরে ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন? বসুন, নিহার দাদা বলল 5 মিনিটে চলে আসবে।
দেখুন, আপনার কোনো ভুল হচ্ছে।
কি ভুল কথা? আপনি নিহার দাদার সাথে দেখা করতে এসেছেন তো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, অপেক্ষা করুন, ও এক্ষুনি এসে পড়বে।
তাহলে আমি অফিসে ওনার জন্য ওয়েট করি না?
ম্যাডাম জি, আপনি সেই একই কথা বলছেন, কখন থেকে আপনাকে দাঁড়াতে বলছি আর আপনি সেই অফিসেই যাবেন। আপনার আমার কথা বিশ্বাস হচ্ছে না? দাঁড়ান, আমি দাদার সাথে আপনার কথা বলিয়ে দিচ্ছি।
হ্যালো, হ্যাঁ বল।
ওই ম্যাডাম আমার কথা শুনতেই চাইছে না, বারবার অফিসে আসার কথা বলে যাচ্ছে।
না না, ওকে বল যে ওখানেই যেন থাকে।
ঠিক আছে দাদা, আমি স্পিকারে রেখে দিচ্ছি ফোনটা, আপনি নিজেই কথা বলে নিন।
Hey, I am so sorry, আমি একটা কাজে আটকে পড়েছি। তুমি 5 মিনিট ওয়েট করো, আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখলেন, আমি বলেছিলাম না? এবার বসুন আর অপেক্ষা করুন।
ও গড, আজ তো অনেক লেট হয়ে গেছে, নিহার খুব রেগে যাবে।
ম্যাডাম কোথায় যাচ্ছেন আপনি? ভেতরে তো কেউ নেই।
কিন্তু আমাকে তো নিহার।
ও আচ্ছা, নিহার স্যারের সঙ্গে দেখা করবেন?
হ্যাঁ।
আপনি ওখানে সোজা চলে যান।
ওকে,
হ্যাঁ ঠিক আছে ম্যাম।
ফাইনালি আজকের কাজ শেষ, আর কেউ ডিস্টার্ব করবে না। বাবাকে একবার ফোন করি, ল্যান্ডলাইনটাই বেটার হবে।
হ্যাঁ নিহার, বলো।
মুম্বাই আর সুরাটের প্যাকেজ অলরেডি পাঠিয়ে দিয়েছি, আর কোথাও পাঠাতে হবে না তো?
না না, শুধু ওই দুটোই পাঠানো ছিল।
ওকে বাবা। হ্যাঁ, ওয়েল ডান নিহার। এখন 2-3 ঘন্টার কেউ বিরক্ত করবে না আমায়। ইয়েস।
এইটাই হচ্ছে ওর প্রবলেম, বেশি স্মার্ট হতে গিয়ে ও আমাকেই সন্দেহ করার সুযোগ করে দিচ্ছে।
বাবা, হতেও তো পারে যে এইবারে নিহার সম্পূর্ণ চেষ্টা করছে।
হতে পারে, একটু বাদেই বোঝা যাবে।
এক্সকিউজ মি, নিহার স্যারের অফিস কোথায়?
এটাই তো স্যারের অফিস।
थाम लो जो हाथ है, साथ होंगे उम्र भर।